তো আবারও চলে আসছি আমার বন্ধুকে নিয়ে। জাস্ট আমার বন্ধু বলতেছে একটা নন অফ ম্যাচ স্টার দিতাম, বুঝছেন? তো আমি কইতাছি, বন্ধু তুই তো মেলা দিন পরে গেম উঠছিস, তুই কি এই ম্যাচটা জিততে পারবি? বন্ধু বলছে হ্যাঁ অবশ্যই, সে ম্যাচটা নিয়ে আসবে। তো ফাইনালি যে আমরা নন অফ রেডি দিলাম, আর আপনার একটু লগে দেখেন, জাস্ট একটু দেন। বন্ধু তুমি স্টার দাও তো। তো বন্ধুরে বলতেছি স্টার দিতে, বন্ধু ওকে দিয়ে দিচ্ছে। তো ফাইনালি আমরা কিন্তু এখন ম্যাচের ভিতরে মানে চলে গেছি আর কি। তো জাস্ট অন সামনে দুইটা প্লেয়ার আছে, তো দুইটা প্লেয়ারের নামটা দেয় আপনাদেরকে, একটু নামটা দেখেন। তো জাস্ট দুইটা আসে নাই, তো একটা প্লেয়ার আছে আইছে। আচ্ছা তোমাদেরকে ওই প্লেয়ারটার নামটা দেখাই। ওই যে ওই প্লেয়ারটার নাম হইছে, ওই যে দেখছেন নামটা, দেখছেন একটু দেখেন নামটা। তো জাস্ট ওই প্লেয়ারটা পড়ছে আর আমার বন্ধু পড়ছে। আচ্ছা আমি কইতেছি বন্ধু তুই যা মারগা, আমি পরে খেলি, ঠিক আছে? বন্ধুরে কয়ে দিলাম, দি বন্ধু কি বলে। যা বন্ধু তুমি যা রাজ দাও, তুমি বন্ধুই মাইরা দিছে ওইটারে। ওটা কিন্তু কথা যে সেকেন্ডের ভিতরে আমার বন্ধু ওইটারে ক্লিয়ার দিয়ে দিছে। ওই যে এই বিরাজ বন্ধুকে টিমুট মারো তো দেখি, টিমুট মারো না এসে ভালো ভালো। তো আমার বন্ধু ইমোট মারে নাই, তোর বলছি বলার কাজ। তো সামনে এই প্লেয়ারটা, তো বন্ধু আমার কিল্লা লয়ে গেছে গা, এক মারছিলাম। তো ফাইনালি তো করার নাই কিছু, ওরা মানে দুইজনের জায়গায় আর একজন চলে আসছে আর কি ভুলে। তো আচ্ছা আপনারা দেখেন পুরো ম্যাচটা কি আর কি ও।
নিতন বালা শিখছে।
তো আমার বন্ধু যেতেছে রাজ দিতে এই রাউন্ডটাতে, দিয়ে আমার বন্ধু কি করতে পারে আর কি। তো বন্ধুর সামনে এনিমিটা বন্ধুরে খাইয়া দিছে। তো এখন আল্লাহ দিয়ে আমি কিছু করতে পারি কিনা বন্ধু হইয়া। ও মাই গড, আমি সেরা, আমি সেরা। আমি তো ওকে মাইরে দিছি যে বন্ধুকে মারছে, বন্ধুর 25 না তুললে হবে, ওই আমার সামনে আমার বন্ধুর গায়ে হাত দিছে, ওটা ও এ যায় না আর কি। তো যাচ্ছে এখন আমার বন্ধু আবার যে মারবে তাকে। তো যাও বন্ধু মারো, আমি একটু আসি। ফাইনালি এই যে চলে গেছে রাজ দিতে। তো দেখেন আমার বন্ধু কি করে কি
শুক্রবারে দিলে ও বড় ভূমিকম্প হইল।
কইতে পারি না।
এক মাস পরে।
তো জাস্ট দেখা যাক আমার বন্ধু ওই যে আবার ওরা মেরে দিছে।
বলতেই নেই, আল্লাহ জানে।
এটি তো আল্লাহ মাহবুব জানে। এই তো
তো আমার বন্ধু এই যে জায়গায় একটা কি জানি মারছে, বলে ড্যামেজ লাগতেছে, আমি একটা গ্রেনেড মেরে দিছি বন্ধু রে যাবে না যাবে বুঝতে পারছি না।
আমি লয়ে যাই
তো আমার বন্ধু যে আমরা রাজ দিব দিই কি করতে পারে। আর এই স্নাইপার কিন্তু আমি খুব ভালো চালাই মোটামুটি আর কি, মোবাইল প্লেয়ার না, তো আমি ভাবতেছি দুদিন পরে আপনাদের মাঝে পিছিয়ে নিয়ে আসবো।
আবার আমি লয়ে
তো ওই যে তরল গেমিং ভাই আছে না, তার লগে একটা কাস্টম খেলার অনেক শখ আছিল, তো সেটা দিয়ে পূর্ণ করতে পারি কিনা।
দোয়া দোয়া লোক সাফ করে গুছু করে লাগে রান্না বয় শেষে আমি সাফ করতাম না, আমি নিজের ঘরের কামই না শেষ করে এক রান্না বাড়া ছাড়া রেখে রান্না কাপড় ধোয়া।
একটা আমার বন্ধু খেলো দেখি বন্ধু কি খেলে। যা বন্ধু মারো মারো দেখি। তো আমার বন্ধুই ওকে মাইরা দিছে, আল্লাহ দিয়া।
করে বাইরে।